হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে ভাই ইমুতে কল আসে না বা কল যায় না, এই প্রবলেমটা কিভাবে সলভ করবে। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যাদের ইমু থেকে কল আসে না বা কল যায় না তারা কিভাবে এই প্রবলেমটি সলভ করবেন। তো চলুন আমি দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তবে ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা অনেকেই দেখবেন যে imo থেকে বন্ধুদের কাছে SMS এ বা ভয়েসের মাধ্যমে কথা বলতে পারতেছেন, তবে যখনই কল দেন কল যায় না। আসলে এই প্রবলেমটা মূলত আপনার না, আপনার যেই বন্ধুর কাছে কল যায় না তাকে বলবেন তার imo থেকে এই সেটিংটি করার জন্য। তো চলুন কি এমন সেটিং করতে হবে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো সেটিং করার জন্য imo প্রোফাইল আইকন জাস্ট এইখানে প্রথমে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে দেখুন প্রোফাইল আইকন জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি সেটিং, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলেই এখানে কল নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা অনেকেই দেখতে পারবেন আপনাদের নো বডি সিলেক্ট করা থাকে, যার কারণে কোনো বন্ধু আপনাদেরকে কল দিতে পারে না। তো আপনারা এখানে যেটা করবেন, এই যে আমাদের মতো এভরিওয়ানটা সিলেক্ট করে রাখবেন, তাহলেই আপনার সকল বন্ধু আপনাকে কল দিতে পারবে। সেই প্রবলেমটা আপনার না, আপনার যেই বন্ধুর কাছে কল দিতে গেলে কল যায় না তার imo থেকে সেটিংটি করতে বলবেন, তাহলেই আপনি তাকে কল দিতে পারবেন। ঠিক একইভাবে যদি আপনার কোনো বন্ধু বলে আপনার ইমুতে কল আসে না, তাহলে আপনার imo থেকেও এই সেটিংটি করে নেবেন, তাহলেই আপনার ইমুতেও কল আসবে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।